প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে প্রিপোজিশন নিয়ে কিছু কথা বলবো। আমরা প্রিপোজিশন করতে গিয়ে অনেক সময় অনেক সমস্যায় পড়ে যাই। তার মধ্যে একটা ছোট্ট একটা প্রবলেম হচ্ছে বিটুইন এবং অ্যামাং। বিটুইন এবং অ্যামাং এই দুইটা জিনিস একই অর্থ দেয়। দুটোটার অর্থ হচ্ছে মাঝে বা মধ্যে। এই দুটোর অর্থের মাঝে, মানে আমরা অনেক সময় হয় কি, এই মানে একটা বাক্য আসছে, বাক্যের মধ্যে আমরা কখন বিটুইন বসাবো, কখন অ্যামাং বসাবো, তা আমরা ভুলে যাই বা আমরা জানি না। এই যে শর্ট ট্রিক্সটা আমরা একটু জেনে রাখবো। আশা করি এরপরে এই ক্লাসটা বোঝার পরে আর আশা করি আমাদের ভুলগুলো হবে না। যেমন দেখো, আমি বিটুইন লিখছি, অ্যামাং লিখছি। বিটুইন, আমি বিটুইনকে বলবো দুই, আর অ্যামাংকে বলবো টু প্লাস। মানে বিটুইনকে বলবো, মানে মাঝে তো অর্থ আমরা জানি, এর মধ্যে আমরা আমি বিটুইন শব্দটার অর্থ নিয়ে নিব কি দুই, টু। আর অ্যামাং এর অর্থ নিয়ে নিব কি টু প্লাস, মানে দুইয়ের চেয়ে অধিক, দুইয়ের চেয়ে অধিক। যেমন হতে পারে দুইটা স্টুডেন্ট, সব স্টুডেন্ট, দুইটা টেবল, সব টেবল, দুইটা ক্লাস, সব ক্লাস, দুইটা মানুষ, সব মানুষ হতে পারে। তাহলে আমরা এই যে পার্থক্যটা দেখবো কোথায়? বিটুইন মানে শুধু দুই ধরবো, আর অ্যামাং মানে ধরবো কি দুইয়ের চেয়ে অধিক, অনেক। ওকে, এবার আসেন আমরা এই এখন এই যে বিটুইনটা বসবে তাহলে কখন? এই যে দুই বলছি, দুই মানে কি? ওই যে দুইটা ব্যক্তির মাঝে বোঝাতে, দুইটা ব্যক্তির, দুইটা জিনিসের মাঝে বোঝাতে, বা দুইটা টেবিলের মাঝে বোঝাতে, বা দুইটা কলমের মাঝে বোঝাতে, তখন আমরা বিটুইন বসাবো। আর অ্যামাং বসাবো কখন? অনেক কিছুর মাঝে বোঝাতে। অনেক কিছু বলতে কি, অনেকগুলা ক্লাস, অনেকগুলা মসজিদ, অনেকগুলা স্টুডেন্ট, অনেকগুলা টিচার্স, তাদের সবার মাঝে বোঝাতে কি বসাবো? অ্যামাং বসাবো। এখন আসো আমরা এক্সাম্পলে যাই। এক্সাম্পলে গেলে আশা করি আমাদের ফুল ক্লিয়ার হবে। দেখো example number 1, I am sitting, I am sitting, my brother and sister, my brother and sister, আমার ভাই আমার বোন, একজন এই একজন, কয়জন? দুইজন। দুইজনের মাঝে নিশ্চয়ই আমি বলেছি কি দুইজনের মাঝে কি বসবে? বিটুইন। ওকে, আশা করি বুঝছেন। এবার আসেন example number 2, they built the monument, they built the monument, the trees, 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 trees মানে অনেকগুলা ট্রিজ বুঝেছে, টু প্লাস, অনেকগুলা ট্রিজ, ট্রিজ মানে গাছ, অনেকগুলা গাছ বুঝেছে, তার মানে দুইয়ের অধিক, দুইয়ের অধিক বুঝেছে মানে টু প্লাস বুঝালে আমরা নিশ্চিত আমরা বসাই দেবো কি অ্যামাং।
আশা করি বুঝেছেন। আবার আসেন, there is a different the two dash the two products. Two, two, two মানে কি দুই, টু মানে কি দুই। আমি বলেই দিয়েছি টু, দুই বললেই আমরা কি বলবো? আমরা মাথায় আমরা কি বিটুইন, দুই বললেই বিটুইন, দুই বললেই বিটুইন। দেখো বিটুইন। এবার আসেন Alice standing, Alice standing, a group of children, a group of children, a group of children মানে কি এখানে দুইটা বোঝাচ্ছে? নো, দুইটা বোঝাচ্ছে না। A group of children মানে একটা দল, একটা শিশুর দল, একটা শিশুর দল মানে অনেকগুলা শিশু, অনেকগুলো শিশু মানে কি টু প্লাস, অনেকগুলো শিশু মানে কি টু প্লাস, তার মানে নিশ্চিত অ্যামাং, নিশ্চিত কি অ্যামাং। বুঝতে পারতেছি? এখন লাস্ট নাম্বার, এটা একটু দেখবো যে খেয়াল করবো, যেমন এখানে আসো ফুটবল, ক্রিকেট এন্ড ব্যাডমিন্টন আলাদা আলাদা জিনিস, পৃথক পৃথক জিনিস, ইন্ডিভিজুয়াল আইটেমস, ইন্ডিভিজুয়াল আইটেমস। যদি ইন্ডিভিজুয়াল আইটেমস থাকে তখন আমরা হচ্ছে এই ফুটবল, ক্রিকেট এন্ড ব্যাডমিন্টন এই তিনটাকে তিনভাবে আলাদা করছে। দেখো এটাকে এটাকে এটার মধ্যে আলাদা করছে কমা দিয়ে, এটা এটার মধ্যে আলাদা করছে কি এন্ড দিয়ে। এরকম আরো যদি একাধিক থাকে, মনে করো আছে অনেকগুলো আছে, 5 থেকে 6টা 7টা দিছে, 5 থেকে 6টা 7টা দিয়েছে, তখন আমরা দেখবো এগুলোকে আলাদা করছে কিনা। কমা দিয়ে দিয়ে আলাদা করবে, শেষেরটার আগে এন্ড দিবে অথবা অর দিবে। যদি এরকম থাকে ইন্ডিভিজুয়াল, এগুলো একটা স্বাধীন স্বাধীন খেলা, যেমন এটা খেলা বলছে, মনে করো এটা একটা পেশা বলতেছে, বা মনে করো এটা একটা লেকের কথা বলতেছে, আলাদা আলাদা লেক, আলাদা আলাদা পেশা, আলাদা আলাদা খেলা। তাহলে খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা এন্ড ব্যাডমিন্টন খেলা, তিনটা আলাদা আলাদা খেলা, ইন্ডিভিজুয়াল, এগুলো স্বাধীন, এগুলো স্বতন্ত্র। তাহলে এগুলো কি, এগুলোকে আলাদা আলাদা করলে কমা দিয়ে দিয়ে আলাদা করছে, প্রথম শেষেরটাতে এন্ড দিয়ে আলাদা আলাদা করছে। যদি এরকম এন্ড দিয়ে আলাদা করে ইন্ডিভিজুয়াল আইটেমস আছে, তখন আমরা একাধিক হলো, দুইয়ের চেয়ে বেশি হলো, আমরা তখন এই বিটুইন বসাবো। আমরা তখন কি বসাবো? বিটুইন বসাবো। আমি কি বুঝাতে পেরেছি? ওকে, যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীকে অবশ্যই ক্লাসটা দেখাতে পারি বা আমরা শেয়ারও করতে পারি। শেয়ার করে সবাই আমরা যারা জানি না তাদেরকে একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এই পর্যন্ত এখন আজকে প্রিপোজিশন ক্লাসটা এই পর্যন্ত থাকতেছে। আগামী নেক্সট ক্লাস ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।